আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আজ সন্ধ্যার দিকে এসেছি ভিউ দেখতে, মানে ভিউতে লাগাবো হলো agro জাতের টমেটো। তো সাথে কোদাল নিয়ে এসেছি যে দেখবো খুব কাপ দিয়ে যে জমির জু হয়েছে নাকি বা কোপানো যাবে নাকি। তো এসে দেখি তো জু হয়েছে বা কোপানো যাবে। দীর্ঘদিন বৃষ্টির কারণে আমরা জমিটা আগে আগে প্রস্তুত করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। মানে দুই দিন ভালো থাকলে আবার দুই দিন পর বৃষ্টি হচ্ছে। তো ইদানিং তিন দিন ভালো আছে বলে আমরা এসেছি কোপাতে, মানে তিন চার দিন ভালো আছে বলে কোপাতে এসেছি। তো কোপাতে এসে দেখে কোপাচ্ছি, মানে কোপান যাবে, কোপায় মইটর দিলে আশা করা যায় কি টমেটো লাগান যাবে। তো বৃষ্টি হচ্ছে, মানে প্রায়ই বৃষ্টি হচ্ছে, এই ভয়ে ভয়ে আমরা কোপাচ্ছি যে বৃষ্টি আসে নাকি আমাদের কোপাতে কোপাতে বা কাজ কমপ্লিট করার আগে। তো আল্লাহ ভরসা আমাদের কোপানো হয়েছে, মানে আমাদের ওই দিন কোপানো হয়েছিল না, একটু কোপানো বাকি ছিল, আমরা পরের দিন এসে কোপাচ্ছি। এটা কমপ্লিট করার পরে আমরা এই নেংলা দিয়ে একটা ঘাস পরিষ্কার করে দিচ্ছি আর একটু সমান করার চেষ্টা করছি। আমরা এই সমান করার পরে আমরা দিব হলো মই। একটা কথা মনে রাখবেন যে আপনার জীবন বা আপনার লাইফ গড়তে অন্য কেউ গড়ে দিবে না, এটা আপনাকেই গড়তে হবে। তাই অন্য কেউ করে দিবে সেটা হলো বুদ্ধি বা পরামর্শই। তাই আপনি সময় না অপচয় করে সময়কে কাজে লাগান। তো আমরা ন্যাংলা দেওয়া সমান করার পরে আমরা ভিউকে দিব, ভিউতে দিব মই। ভালোভাবে মই দিয়ে নিব, কারণ উঁচু নিচু থাকলে পরে ওখানে পানি জমে থাকবে বা আমাদের সেচের সময় ঝামেলা হবে। তাই আমরা এটা সমান করে নিচ্ছি বা মই দিয়ে নিচ্ছি। মই দেওয়ার পরে নিচ্ছি আমরা হলো লালা চিরবো, মানে দাগ দিয়ে নিচ্ছি লালা চেরার জন্য, বেট করবো এক কথায়। তো দাগ দেওয়া আমাদের আর অল্প একটু দাগ দিলে দাগ দেওয়া শেষ হইবে, কারণ আমরা হলো দাগ দিয়ে নিচ্ছি, এখানে হলো লালা চিরবো দাগ দেওয়া দিয়ে, মানে সোজা করা লাগবে, কারণ আমরা বেট করবো তাই। তো দাগ দিতে দেখলাম যে আবহাওয়া একটু খারাপ, মনে হয় বৃষ্টি আসবে, তো আমরা একটু পাড়াপাড়ি করছি। যদি লালা চিরে হতে পারি তাহলে শুধু শোলে থাকলো, ওই শোলের উপরে আমরা হালকা পাতলা পরিশ্রম করলে টমেটো লাগাতে পারবো। এই কারণে আমরা একটু পাড়াপাড়ি করেছি। তো আমরা ভাবছি যে বৃষ্টি হলে আমাদের ক্ষতি বা আমাদের ক্ষতি হচ্ছে, তো আল্লাহ তাআলা আমাদের জন্য যা কিছু করেছেন বা যা কিছু করেন সবই আমাদের উপকারের জন্যই করেন। এই তো আমরা এই লালা চিরতে চিরতে মানে তিনটার থেকে চারটা ছিঁড়ার পরেই দেখি বৃষ্টি পড়তেছে। প্রথমে ফিরফির করে বৃষ্টি পড়লো, তারপরে অনেক জোরে জোরে বৃষ্টি পড়তেছে। অনেকে ভাবছে ভাই তো আপনি বলেছেন বৃষ্টি পড়তেছে, ওখানে তো দেখাতে পারছে না, সরি আমরা ভিডিওটা করতে পারিনি, অনেক জোরে বৃষ্টি হচ্ছে তো তাই আমরা ভিডিওটা করতে পারিনি। আর সকলে আমাদের আসসালামু আলাইকুম।